নমস্কার, আমি দেবজ্যোতি, কুচবিহার থেকে। আপনারা ব্যাকগ্রাউন্ডে বৃষ্টির আওয়াজ পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে, শুরু হয়েছে, দেখা যাক হবে কতদিন টেকে। এই বৃষ্টির দিনে ছাদ বাগানে সকালে যেহেতু কোনো কাজ নেই, তাই ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি। সেই ভিডিওটি হচ্ছে এই যে আমরা জবা গাছকে কি করে পরিচর্যা করব বা কি করে পরিচর্যা করতে হবে। আপনারা সবাই জানেন আমি দীর্ঘদিন থেকে জবা গাছের উপরে আপনাদের সামনে প্রচুর ভিডিও তুলে ধরেছি, যার ভিডিওগুলো আপনারা দেখেছেন। অনেকেই অনেক প্রশ্ন করেছেন যে আমার জবা গাছগুলোকে আমি কি করে ঝাড় তৈরি করি, কি পরিচর্যা করি, বিভিন্ন বিষয়ে। শুরুতেই বলে রাখি, বিশেষ করে হাইব্রিড জবা এবং দেশীয় যে জবা, সে সমস্ত জবা গাছের পরিচর্যা কিন্তু এক। ট্রপিক্যাল যে জবা গাছগুলো, তাদের পরিচর্যাটা একটু আলাদা। আমি আজকে আপনাদের সামনে হাইব্রিড এবং দেশীয় যে জবা গাছ, সে জবা গাছের পরিচর্যা নিয়েই দু চারটি কথা বলবো। শুরুতেই বলে রাখি, এই যে এই সমস্ত জবা গাছ, মানে হাইব্রিড প্রজাতির জবা গাছের চারাগুলো আসে হয় ব্যাঙ্গালোর নালে পুনে থেকে। সেই সমস্ত জবা গাছের কিছু জবা গাছের নেটপট থাকে, আবার কিছু জবা গাছ টিস্যুতে থাকে। টিস্যুর যে জবা গাছ, সে সমস্ত টিস্যুগুলো না বের করেও কিন্তু গাছ লাগালে গাছ বেঁচে যায়। কিন্তু যে সমস্ত জবা গাছের নেটপটে দেওয়া থাকে, সে সমস্ত নেটপট যদি বের না করে গাছ বসানো হয়, তবে সে গাছগুলো কিন্তু বেশি দিন টেকে না, এক বছরের বেশি টেকে না এবং মারা যায়। সেটা একটা প্রশ্ন সবাই করেন যে তাদের গাছ এক বছরের বেশি বাঁচে না, কেন বাঁচে না, সেটা হচ্ছে তার মূল কারণ। দ্বিতীয় যে কারণ আপনাদের সামনে নিয়ে তুলে ধরবো, সেটা হচ্ছে এই জবা গাছগুলোকে আমি কি করে ঝাড় তৈরি করি। এই যে দেখুন ভালো করে, এই যে জবা গাছের লাগানোর পর কেটে দেওয়া হয়েছিল, কেটে দেওয়াতেই কিন্তু এই দেখুন জবা গাছটিতে কিন্তু তিনটি শাখা এবং নিচে আরও কয়েকটি শাখা আসতে শুরু করেছে। এই জবা গাছের ক্ষেত্রেও আমি কিন্তু দেখুন এই যে দেখুন পুন করে দিয়েছি এবং এই গাছটির ক্ষেত্রেও একই করেছি যে উপরের যে মেন শাখাটি সেটাকে কেটে দিতে হবে। কেটে দিলেই গাছগুলোর থেকে কিন্তু শাখা বেরোতে শুরু করবে। এই যে দেখুন একটি শাখা বেরোতে শুরু করেছে, এই যে একটি শাখা বেরোতে শুরু করেছে।
এই গাছটির ক্ষেত্রেও তাই, দেখুন শাখা কিন্তু বেরোতে শুরু করেছে। এই করে করেই পুনের মাধ্যমেই কিন্তু জবা গাছগুলোকে এভাবে ঝাড় তৈরি করে নিতে হয়। তবে আপনারা যদি ভাবেন যে শুরুতেই আপনাদের গাছ ঝাড় হবে, তা কিন্তু নয়। একটি জবা গাছকে, যার ভিডিও আপনারা আমার ছাদ বাগানের গাছগুলোতে দেখেছেন, সেই ঝাড় তৈরি করতে গেলে কমপক্ষে গাছগুলোকে একটা বছর সময় দিতে হবে গাছটিকে তৈরি করতে। এইগুলো একটি প্রশ্নের উত্তর, কি করে ঝাড় তৈরি করতে হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল যে এই ছোট ছোট জবা গাছগুলোকে আমরা এই মুহূর্তে কি খাবার দেব। জবা গাছের মাটি যেহেতু দোআঁশ মাটি বা সাধারণ মাটির সঙ্গে বিল্ডিং তৈরির বালি মিশিয়ে দোআঁশ তৈরি করে নেওয়া হয়, সেই মাটির সঙ্গে যদি সমপরিমাণে আমরা কম্পোস্ট, সে ভার্মি কম্পোস্ট হতে পারে বা পাতা পচা সার হতে পারে বা হচ্ছে গোবর সার, পুরনো গোবর সার সেটা হতে পারে, মিশিয়ে যদি গাছগুলোকে বসাই, চারা গাছগুলোকে, তাহলে কিন্তু মোটামুটি এক দেড় মাস গাছগুলোতে কোনো খাবার দিতে লাগে না বা দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপর যখন গাছগুলো ঠিক এরকম হতে শুরু করবে, বিশেষ করে আমরা জবা গাছগুলোকে লাগাই কখন? জবা গাছগুলোকে আমরা কিন্তু এই গ্রীষ্ম বর্ষার মধ্যেই জবা গাছগুলোকে লাগাই। এই গ্রীষ্ম বর্ষার মধ্যে জবা গাছগুলোতে কিন্তু কোনো রকম খোল জল দেওয়া যাবে না, কারণ আপনারা জানেন সর্ষের খোল যেমন নাইট্রোজেন যোগায়, পাশাপাশি পটাশিয়াম, ফসফরাস সবই যোগায়, সে বাদাম খোলের ক্ষেত্রেও। কিন্তু সর্ষের খোল অতিরিক্ত গরম থাকার কারণে বা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার ফলে, মানে মাটিকে গরম করে তোলে, এতে গাছের যে শেকড়, কারণ এই সমস্ত শেকড় এখনও যেহেতু চারা গাছ অনেকটাই নরম থাকে, তারা সহ্য করতে না পেরে গাছগুলো কিন্তু ঝিমিয়ে পড়ে, ফাঙ্গাস লেগে। তাই সর্ষের খোল জল ব্যবহার করা যাবে না। যদি নেহাতি আপনারা গাছে খাবার দিতে চান, মানে তরল খাবার, তাহলে আপনারা বাদাম খোল কিন্তু ব্যবহার করতে পারেন। বাদাম খোল সর্ষের খোলের মতন অতটা গরম না, এবং বাদাম খোলের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সর্ষের খোলের থেকে অনেকটাই বেশি থাকে।
ফলে গাছগুলো খুব একটা ক্ষতি হয় না। এই যে শুরুতেই আপনারা জবা গাছগুলোকে, মানে এই যে চারা জবা গাছগুলোকে যদি রাসায়নিক খাবার দিয়ে বড় করতে চান, তাহলে গাছগুলো হয়তো ভালো হবে, কিন্তু গাছগুলো মানে তাদের যে সহ্য ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই বলবো শুরুতেই আপনারা অন্তত এই যে গ্রীষ্ম বর্ষায় গাছগুলোকে যে মিডিয়া দিয়ে তৈরি করেছেন সেই মিডিয়ার উপর ভিত্তি করে গাছগুলো বড় হতে থাকুক। অবশ্যই গাছগুলোকে বৃষ্টির জলে রাখতে হবে, মানে খোলা আকাশের নিচে গাছগুলো বৃষ্টির জল পাবে, রোদ পাবে, তবেই গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। এরপর যখন এই বর্ষা শেষ হয়ে আসবে, আপনারা মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত গাছগুলোতে সর্ষের খোল জল আপনারা প্রতি সপ্তাহে গাছগুলোকে ব্যবহার করে যাবেন। এতে কি হবে, গাছের গ্রোথ আরও অনেকটাই বেড়ে যাবে। এরপর ডিসেম্বর জানুয়ারি মাস জবা গাছের ক্ষেত্রে ডরমেন্সি পিরিয়ড চলে আসে, তবে হাইব্রিড জবা গাছের ক্ষেত্রে অতটা ডরমেন্সি পিরিয়ড বা ওরা অতটা সুপ্ত অবস্থায় যায় না, সুতরাং তাদেরকে মোটামুটি খাবার দিয়ে চালিয়ে নেওয়া যায়। এরপর যখন ফেব্রুয়ারি মাস চলে আসবে তখন গাছগুলোকে আপনারা এই যে চারা গাছগুলোকে, এই চারা গাছগুলোকে কিন্তু হার্ড পুন করতে যাবেন না। যেটা বড় গাছগুলোর ক্ষেত্রে করা যায়, ছোট গাছের ক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না। সব পুন করে দেবেন। সব পুন করে দিলে গাছের আরও প্রচুর শাখা চলে আসবে এবং গাছটি এই যে মোটামুটি ছ সাত মাসে গাছটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। তারপর গরম বর্ষায় আপনারা গাছগুলো থেকে ফুল নিতে শুরু করুন। সে সময়ে আপনারা একটি মাত্র খাবারই চালু রাখবেন, রাসায়নিক খাবার, সেটা হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ। কারণ তেরো শূন্য পঁয়তাল্লিশ জবা গাছের একটি অমৃত খাবার, যার মধ্যে নাইট্রোজেন রয়েছে এবং পটাশিয়াম রয়েছে। এই খাবারটি কিন্তু জবা গাছের একদম উপযুক্ত খাবার। তাও আপনারা হয়তো ভাবছেন যে তেরো শূন্য পঁয়তাল্লিশ কেন, ফসফরাস কেন দেওয়া হয়নি? কারণ জবা গাছ খুব একটা ফসফরাস জাতীয় খাবার পছন্দ করে না।
আর এই গাছগুলোতে যেন কোনো রকম পোকামাকড় না লাগে বা রোগ পোকা যেন না হয়, তার জন্য আপনাদেরকে গাছগুলোতে দিয়ে যেতে হবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক। কীটনাশক হিসাবে আপনারা কাকা ব্যবহার করতে পারেন, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর ব্যবহার করতে পারেন। এছাড়া অনেক রকমের কীটনাশক রয়েছে, সেটা ব্যবহার করতে পারেন। কারণ জবা গাছের উপরে মিলিবাগের একটি কিন্তু আক্রমণ সবসময়ই হয়ে থাকে এবং সাদামাছি, জাপ পোকা এবং লেদা পোকারও কিন্তু সমস্যা থাকে। তাই বলবো আপনারা কাকা, কনফিডর এবং প্রোফেক্স সুপার এই তিনটি ওষুধ আপনাদের জবা গাছের জন্য কিন্তু রাখতেই হবে। ঘুরিয়ে ফিরিয়ে যদি আপনারা এই গাছগুলোতে এই ওষুধ দশ দিন অন্তর অন্তর দিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জবা গাছের মধ্যে কোনো রকম পোকার যে আক্রমণ সেটা হবে না। এবং ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন, কারণ জবা গাছের একটি সমস্যা সেটা হচ্ছে কুড়ি ঝরে পড়া বা কুড়ি হলুদ হয়ে পড়া। তার জন্য আপনাদেরকে ব্যবহার করতে হবে ফাঙ্গিসাইড। সে ফাঙ্গিসাইড হিসাবে আমি বলবো এই জবা গাছের কুড়ি ঝরা বা কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া এগুলোর থেকে বাঁচাতে পারে একমাত্র ব্লাইটক্স বলে যে ফাঙ্গিসাইড, কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড, সেটা আপনারা ব্যবহার করবেন। সঙ্গে ব্যবহার করবেন একটি ব্যাকটেরিয়াসাইড, সেটা হচ্ছে প্ল্যান্টোমাইসিন। দুটোকে একসঙ্গে মিক্স করে দশ দিন অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর গাছগুলোতে স্প্রে করে যাবেন। তাহলে কিন্তু এই যে কুড়ি ঝরার সমস্যা, গাছে ফাঙ্গাস লাগা, সেসব কিন্তু হবে না। এছাড়া আপনাদেরকে ব্যবহার করতে হবে পনেরো দিন অন্তর অন্তর মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এপসাম সল্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্ট কেন ব্যবহার করতে হবে? কারণ এই যে কুড়ি ঝরা, এই কুড়ি ঝরাটা কিন্তু কমাতে পারে একমাত্র মাইক্রোনিউট্রিয়েন্ট। সেখানে আমি বলবো আপনারা মোভোমিন ব্যবহার করবেন। জবা গাছের জন্য এই কুড়ি ঝরা বা কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এগুলো কিন্তু একমাত্র মোভোমিন খুব ভালো কাজ করে। তার কারণ মোভোমিনের মধ্যে রয়েছে আয়রনের পরিমাণটা অনেকটাই বেশি, যেটা কিনা এই কুড়ি ঝরাটাকে রোধ করতে পারে। এছাড়া গাছের পাতাকে সবুজ রাখতে গেলে আপনাদেরকে ব্যবহার করতে হবে এপসাম সল্ট।
সেটা পনেরো দিন অন্তর অন্তর করবেন। এইটুক পরিচর্যাগুলি যদি আপনারা করে যেতে পারেন তাহলে আমি বলবো আপনাদের জবা গাছের কোনো রকম সমস্যা হবে না। জবা গাছের প্রচুর ঝাড় তৈরি হবে এবং জবা গাছের প্রচুর পরিমাণে আপনারা ফুল পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।